আলোচনা, একটাই আলোচনা, সেটা হচ্ছে তোমার অভিষেক 6 তারিখে আসছে। সেখানে আমরা 8 জনাই ছিলাম, সবাই ছিলাম। আমি আশিস দা, রানা সিং, চাঁদু, বিকাশ দা, তারপরে তোমার রবি ছিল, অসিত মাল ছিল, কাজল ছিল, সভাধিপতি ছিল। আমাদের আলোচনা হলো, একটাই আলোচনা, 6 তারিখে অভিষেক আসছে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় কোথায় যাবেন, কি করবেন, যদি একটু ডিটেলসে বলেন।
আর রামপুরহাটে জনসভা হবে, সেখানে একটা বৃহত্তম জনসভা রামপুরহাটে হবে।
আচ্ছা, আর ওই সোনালী খাতুনের বাড়ি যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
ওটা আমাদের কাছে জানা নাই, উনি যদি যেতে চান তো যাবে।
আচ্ছা,
উনি কি আর কোথাও পদযাত্রা করবেন?
আমাদের তো জনসভা আছে।
এটা রামপুরহাটে হচ্ছে।
হ্যাঁ, রামপুরহাটে
যে 4 তারিখের পরিবর্তে কি 6 তারিখ হয়েছে?
হ্যাঁ,
6 তারিখে কখন আসছেন?
একটা টাইম।
কত লোক করবেন আপনারা মোটামুটি?
সেটা তো আমাদের নিজেদের ভেতরে বসে আলোচনা করে আমরা ঠিক করবো।
একদিনের কি
আমাদের 31 তারিখে জেলা মিটিং আছে। 31 তারিখে
দাদা, 5টা জেলাকে নিয়ে যে বসার একটা ব্যাপার রয়েছে, সেটা কি বোলপুরে বসার কিছু?
আমাদের 31 তারিখে জেলা মিটিং আছে, সেইখানে সিদ্ধান্ত হবে। সেখানে রানা সিংহ থাকবে, আশিস দাও থাকবে, আমিও থাকবো, চাঁদুও থাকবে, সবাই থাকবে, যে অল কোর কমিটির সবাই থাকবে, সভাধিপতি থাকবে, বিকাশ দা থাকবে, সত্য ঘোষ থাকবে, শতাব্দী থাকবে, অসিত মালও থাকবে।
আজকে শতাব্দী এবং সুদীপ্তর আগে থেকেই আমাদের কাছে
খবর ছিল যে ওরা আসবে।
ছিল না,
বলুন আর কি যায়।
এটা আর কিছু।
রামপুরহাটে খুব ভালো মিটিং হবে জানো,
আর আজকে তিনটে কমিটি ইয়ে হলো, ফর্ম করা হলো জেলার কমিটি।
জেলা কমিটি, INTC, মহিলা, যুব,
মহিলা, যুব।
যা ছিল তাই রইলো দাদা, যা ছিল তাই হলো।
ওই একই তাই মোটামুটি।
একদিনের সফর নাকি?
জনসভা যে তো একদিনের সফর হবে না, কদিনের সফর হবে
ঠিক আছে দাদা।
হয়তো না। ইলেকশন কমিশনে যখন বলেছে বয়স্ক মানুষদের কষ্ট পাচ্ছে, কষ্ট দিচ্ছে, সহ্য করতে হবে,
এটা কোনো বিকল্প ব্যবস্থা করতে পারে?
সেটা অভিষেক মমতা ব্যানার্জি আছে, তারা চিন্তা ভাবনা করছে।